এ যেন এক নতুন প্রজন্মের বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা রাস্তার পরিষ্কার পরিচ্ছন্ন কাজে তাদের ভূমিকা পালন করতেছে। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার এন এস আমিন রেসিডেন্সিয়াল স্কুলের শিক্ষার্থীরা দেশে আইন শৃঙ্খলা বাহিনী না থাকায় দেশে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে ও রাস্তার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে নিয়োজিত। আগামী বাংলাদেশ গড়ার প্রত্যাশায় তারা নিঃস্বার্থভাবে দেশের জন্য যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এটা যেন অব্যাহত থাকে এবং সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও আপনাদের সন্তান, স্কুল স্টুডেন্ট এদেরকে সহায়তা করুন।
আমরা আমাদের চারপাশের পরিবেশ এবং দেশকে ভালো রাখার জন্য মূলত কাজটি করছি এবং আমাদের আশেপাশে যারা স্বেচ্ছাসেবীমূলক।
আমরা আজকে বাংলাদেশের নতুন নিরপেক্ষ সরকারের অধীনে রাষ্ট্রকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের সোনার বাংলা করতে চাই। আমরা আমাদের পাশাপাশি আপনারা সেনাবাহিনীকে সহযোগিতা করুন এবং নিজের এলাকাকে পরিষ্কার রাখুন, এটাই আমাদের কর্তব্য।
এটা তো অবশ্যই একটা রিভলিউশন ছিল, আমাদের সবার জন্য এটা রিভলিউশন ছিল। আর একটা রিভলিউশনের পরে যে অরাজকতা হয় বা এই যে রাস্তা ময়লাটা হয়েছে, এটা অবশ্যই একটা বড় দায়িত্ব। এই দায়িত্বটা আমাদের প্রত্যেককে নাগরিককে নিতে হবে। আর এটা অবশ্যই আমাদেরকে কন্টিনিউ করতে হবে, কারণ আমরা যদি চায়নার দিকে দেখি বা বড় বড় কান্ট্রিতে দেখি, ইউএসএকেও যদি দেখেন, আপনার দোকানের সামন, আপনার বাড়ির সামনটা পরিচ্ছন্ন রাখা এবং রাস্তাটা পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনার। এটার জন্য ওখানে শাস্তির ব্যবস্থা আছে, আমাদের দেশে নাই। এটা অবশ্যই আমাদেরকে কন্টিনিউ রাখতে হবে। এটা যদি কন্টিনিউ না রাখি তাহলে এই স্বাধীনতা আবার নষ্ট হয়ে যাবে।
স্কাউট দলের শিক্ষার্থীরা আজকে উলিপুর উপজেলার সকল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত।
আন্দোলনের নেতৃত্বে আমরা দেশ পেয়েছি, সুন্দর দেশ পেয়েছি। এই দেশে পরিচ্ছন্ন কাজে নিয়োজিত রয়েছে এন এস আমিন রেসিডেন্সিয়াল স্কুলের শিক্ষার্থীরা। তারা সড়ক ট্রাফিক কাজে নিয়োজিত রয়েছে, পাশাপাশি পরিচ্ছন্ন কাজেও তারা নিয়োজিত রয়েছে। আমরা উলিপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। সকলের সহযোগিতা, আন্তরিকতা কামনা করছি। নিজে পরিচ্ছন্ন থাকবো, অন্যকে পরিচ্ছন্ন হতে সহযোগিতা করব। ধন্যবাদ সবাই।
কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার এন এস আমিন রেসিডেন্সিয়াল স্কুলের পক্ষ থেকে Monirul Islam, desk report, M action BD.